অপদেবতা বা নেগেটিভিটি যখন গ্রাস্প করে, হেলথটা খুব উইক হয়ে যায়। এবং not only that, মানে বাড়ির যে দেয়ালগুলো ছিল সেখানে I kill you বা এরকমভাবে কিছু কিছু লেখাও কিন্তু সে লিখতো।
হুম। উত্তর দিকে রান্নাঘর হওয়া নাকি ভালো না, এটা কেন বল?
হুম। হ্যাঁ।
এবার বিষয়টা হচ্ছে বাড়ির সদর দরজা কোন দিকে হওয়া ভালো?
হুম।
আচ্ছা দি, যদি কোনো ফ্ল্যাটের প্রত্যেকটা ফ্লোরে একই দিকে বাথরুম রয়েছে, তো সেটার এফেক্ট কি সবার পড়বে?
হুম। হুম। একদমই না। এর সাথে সাথে অর্থনৈতিক যাদের সেভিংসে প্রবলেম রয়েছে, একটি পুটুলি বানাতে হবে, পুটলি।
হুম।
আপনি একটি হলুদ কাপড়ে ৫টা সুপারি, ৫টা এলাচ আর ৫টা লবঙ্গ, এই পুটলিটা আপনি আপনার দোকানের ক্যাশ বাক্সে অথবা আপনি আপনার বাড়ির লকারে রেখে দিন, দুর্দান্ত কাজ হবে।
হুম। আচ্ছা। জন্মছক তো গতি বদলায়, কিন্তু কখনো ভেবে দেখেছো তোমার বাড়ির বাস্তু কি তোমার ভাগ্য বদলাতে পারবে? এর আগে আমরা অ্যাস্ট্রোলজি নিয়ে পডকাস্ট করেছি, বাস্তু নিয়েও পডকাস্ট হয়েছে, কিন্তু আজকের পডকাস্টের বিশেষ টপিক অ্যাস্ট্রো বাস্তু। বিজ্ঞান, বিশ্বাস ও শক্তির রহস্যময় মিলন বিন্দু। চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Astrobook আর তোমাদের সাথে আমি প্রীতি। আর আজকে আমাদের বিশেষ অতিথি suparna pal yadav, যিনি একজন অ্যাস্ট্রোলজার, বাস্তুবিদ ও একজন নিউমোলজিস্ট। কেমন লাগছে দি?
খুব ভালো লাগছে, thank you so মাচ.
অনেক অনেক ভালোবাসা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, খুব ভালো লাগছে এসে। এবার মানুষ তো বাস্তুর ব্যাপারে এখন সচেতন হচ্ছে আস্তে আস্তে। আমি চাই যে অ্যাস্ট্রো বাস্তু, এই যে অ্যাস্ট্রো বাস্তুর যে বিষয়টা, এটা একটা খুব ইউনিক এবং অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো জানে।
হ্যাঁ। হুম।
তো বাস্তু মানেই কিন্তু আমাদের এনার্জি নিয়ে আমরা কাজ করি এবং স্পেশিয়াল এনার্জি, মানে সেই জায়গাটাতে কি এনার্জি আছে।
হুম।
এবার সেটা ভুল ঠিক পরের কথা, আমরা যত পডকাস্টে এগোবো আমরা অবশ্যই ডিসকাস করব। বাস্তু মানেই কিন্তু একটা স্পেশিয়াল এনার্জি এবং আর্কিটেকচারাল ব্যাপার, যেটা আগেকার দিনে আমরা বাস্তু মতে বাড়ি করতাম। এখন সেটা কি হয়েছে যে আমাদের এই ফ্ল্যাট কালচার অথবা এত ফ্ল্যাট যে হচ্ছে, আমরা অনেক সময় ভুল করে ফেলি। তো সেই ভুলগুলো আমরা কিভাবে এই অ্যাস্ট্রোবাস্তুর মাধ্যমে সলভ করব, এটাই কিন্তু আজকে আমি বলবো তোমাকে।
একদম ইউনিক একটা টপিক অ্যাস্ট্রো বাস্তু।
একদম।
এতদিন বাস্তু নিয়ে আমরা কাজ করেছি, অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করেছি, বাট এটা একটু ইউনিক হতে চলেছে।
হ্যাঁ, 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 একদম।
তো দি, বাড়ির উত্তর দিকে রান্নাঘর হওয়া নাকি ভালো না, এটা কেন বলে?
হুম। হ্যাঁ, বাড়ির উত্তর দিক দেখো, একে তো বাড়ির উত্তর দিক হচ্ছে বুধের ডিরেকশন।
হুম
এবার বুধ যেহেতু আমাদের ইন্টেলেক্ট, আমাদের কমিউনিকেশন, আমাদের স্পিচটাকে কন্ট্রোল করছে এবং বুধের কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। আমাদের ওটা জলতত্ত্বের জায়গা। যেমন ধরো আমি তোমাকে এইটা দেখাচ্ছি,
হুম
এই যে এইখানে উত্তর দিক, এই যে 0 ডিগ্রি রয়েছে, মানুষ বেশি ভালোভাবে বুঝতে পারবে। এই উত্তর দিকটা নীল কালার করে দেয়া রয়েছে, তার মানে উত্তর থেকে উত্তর পূর্ব হচ্ছে জলতত্ত্বের জায়গা।
হুম
এইখানে যদি আমরা আগুন জ্বালাই, জলের জায়গায় এনার্জিটা এক্সচেঞ্জ হয়ে যদি অগ্নিতত্ত্ব চলে আসে, তখন কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং মিসম্যাচ অফ এনার্জি হয়ে গেল, তখন কিন্তু এটা একটা বাস্তু দোষের মধ্যে চলে আসবে।
হুম হুম
তো এইটা কিন্তু ঠিক নয়। রান্নাঘর হওয়া উচিত অ্যাকচুয়ালি হচ্ছে সাউথ টু সাউথ ইস্ট।
হুম
এইটা হচ্ছে আমাদের এই অগ্নির জায়গা।
হুম
আমাদের প্রপার যদি অগ্নি জায়গা বলো তাহলে সাউথ ইস্ট। এবার অনেকের বাড়িতে কি হয়, পূর্বমুখী রান্নাঘর থাকে, সাউথেও রান্নাঘর থাকে, সেটা কিন্তু ভালো।
হুম
পূর্ব দিকে ফিরে রান্না করাটা পজিটিভ, সাউথের দিকে ফিরেও কিন্তু রান্না করা যেতে পারে, কিন্তু উত্তর দিকে ফিরে রান্নাটা কিন্তু একটু নেগেটিভ।
হুম। পডকাস্টের মাঝেই চলে আসলাম। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে। এবার যারা করে ফেলেছে তারা কি করবে?
করে ফেলেছে একদম, কেন কি বহু মানুষ রয়েছেন যারা হয়তো করে ফেলেছে, জানতেন না।
হুম
তো সেই ক্ষেত্রে রান্নাঘরের যে কালার সেটাকে আমরা চেঞ্জ করতে পারি, এবং রান্নাঘরের যে গ্র্যানাইট, এই যে গ্র্যানাইট যেখানটাতে ওভেনটা রয়েছে তার তলায় একটা গ্রিন পাথর কিন্তু আমরা রেখে দিতে পারি।
গ্রিন পাথর।
গ্রিন পাথর, গ্রিন রঙের কোনো মার্বেল বা একটা পাথর বা ক্রিস্টাল সেখানে রেকটিফিকেশন হিসেবে আমরা রেখে দিলাম।
হুম হুম হুম
এবং তার সাথে সাথে আমরা কিছু কালার চেঞ্জ করতে পারি। যেমন ধরুন উত্তর দিকে যদি রান্নাঘর থাকে, সেটা জলতত্ত্বের জায়গা, দেখতে হবে যে ব্লু কালার আছে কিনা। যদি না থাকে সেইখানটাতে আমরা একটা অন্য কালার, যেমন ইয়েলোইশ টাইপের কোনো কালার বা হালকা ব্লু টাইপের কালার আমরা করতে পারি।
হুম হুম
ওই জলতত্ত্বের জায়গাটাকে আমরা ব্যালেন্স করছি। তো এইভাবে বিনা কোনো কিছু ভেঙে আমরা কিন্তু সেই ডিরেকশনালের এনার্জিটাকে টেনে আমরা সেই রেকটিফিকেশনসগুলো করতে পারবো।
হুম
আর একটা জিনিস, উত্তর দিক যেহেতু বুধের জায়গা, উত্তর দিক আমাদের কিন্তু অপরচুনিটিস ক্রিয়েট করে।
হুম
মানে যাদের ধরো কোনো চাকরি নেই, চাকরিতে বারংবার অ্যাপ্লাই করছে, হচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে কিন্তু ক্লিক করছে না, তো ওই অপরচুনিটিস, মানি এবং অপরচুনিটিটাকে অ্যাট্রাক্ট করার জন্যে উত্তর দিকের ডিরেকশনটাকে আমরা কাজে লাগিয়ে উত্তর দিকে একটা কুবের অথবা লক্ষ্মী যন্ত্র বা শ্রীযন্ত্র, যে কোনো রকমভাবে, হ্যাঁ, বা ধনলক্ষ্মীর একটা ফটো কিন্তু আমরা উত্তর দিকে লাগিয়ে দিতে পারি।
হুম। শ্রীযন্ত্র। হুম।
এতে কি হবে, ওই উত্তর দিকের যে এনার্জিটাকে আমরা অ্যাট্রাক্ট করছি আমাদের লাইফে।
কি হবে, আস্তে আস্তে সেই ইন্টারভিউগুলো কিন্তু কল আসা শুরু করবে। তো এইভাবে আমরা অ্যাস্ট্রোবাস্তু মানে বুধ এবং উত্তর দিক, এই দুটোকে কাজে লাগিয়ে আমরা একটা সলিউশন পেতে পারি।
বাহ! দারুণ। এবার বিষয়টা হচ্ছে বাড়ির সদর দরজা কোন দিকে হওয়া ভালো?
সদর দরজা অনেকে বলে সাউথে খারাপ, ওয়েস্টে খারাপ, কিন্তু দেখা যাচ্ছে বাস্তুশাস্ত্রে এরকম খারাপ কোনো দিক বলে কিছুই কিন্তু না।
হ্যাঁ।
আমরা যে কোনো ডিরেকশানেই কিন্তু সদর দরজা মেন এন্ট্রেন্স করতে পারি।
হুম,
কন্ডিশনটা হচ্ছে N3, N4, S3, S4। এটা কি জিনিস আমি একটুখানি বোঝানোর চেষ্টা করছি।
হুম,
যে কোনো ডিরেকশানের 3, 4 এই যে ডিগ্রিগুলো রয়েছে, যেমন 0 ডিগ্রি, এই যে উত্তর দিক হচ্ছে এই যে 0 ডিগ্রি লেখা রয়েছে, এই 0 থেকে 3 বা 4 এই ডিগ্রিতে যদি এন্ট্রেন্স থাকে খুব ভালো।
হুম,
সেটা সাউথের 3-4 ডিগ্রি হলেও অসুবিধা নেই।
হুম।
মানে যে কোনো ডিরেকশানের 0 degree, N3, N4, S3, S4, W3, W4, মানে ওয়েস্ট 3, 4, এরকম ওই 3-4-এর যে ডিগ্রি ওগুলো শুভ।
আচ্ছা। হুম, হুম,
যখন এন্ট্রেন্সটা একমাত্র সাউথ ওয়েস্ট হয়ে যাচ্ছে, এই যে ডিরেকশনটা, এটা হচ্ছে সাউথ ওয়েস্ট, এই সাউথ ওয়েস্টের এন্ট্রেন্সের একটু নেগেটিভ এফেক্ট রয়েছে, মানে বলা হয় যে ড্রেন হয়ে যায় টাকা পয়সা।
হুম। আচ্ছা।
তো সাউথ ওয়েস্টের এন্ট্রেন্সটা একটু অ্যাভয়েড করা উচিত যদি আপনি ভুলবশত করে ফেলেছেন, কেন কি এরকম অনেকে থাকবেন দর্শকের মধ্যে যারা হয়তো করে ফেলেছে।
করে ফেলেছেন। হুম, হুম, হুম। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে মেন এন্ট্রেন্সের দরজার ওপরে ভেতর দিকে, বাইরে নয়, ভেতর দিকে একটা পঞ্চমুখী হনুমানের ফটো কিন্তু লাগিয়ে দিতে পারেন।
হুম। পঞ্চমুখী হনুমানজি।
পঞ্চমুখী হনুমান। এটাতে কি করা হচ্ছে, ওই ডিরেকশনের এফেক্টটা আমরা কমানোর চেষ্টা করছি।
আচ্ছা।
ঠিক আছে? তো এইভাবে আমরা এনার্জিটাকে অ্যালাইন করব।
আচ্ছা, আগেকার দিনে আমরা এটা খুব দেখতাম যে বাড়িতে ঢুকতে গিয়েই তুলসী গাছ।
হুম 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 দেখা যায় না।
তো এখন সেটা দেখা যায় না। তো এটার কানেকশন কি?
তুলসী গাছ একটা খুব শুভ জিনিস, আমাদের একটা অ্যান্টিবডি এবং অ্যান্টিবায়োটিক্স যেটাই বলো, আমাদের একটা প্রতিষেধক ক্ষমতাটাকে পুরোপুরি কন্ট্রোল করে।
হুম, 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 হুম,
তো যেহেতু এটা একটা স্পিরিচুয়াল অ্যাঙ্গেলও রয়েছে, আগেকার দিনে উঠোনেই একটা তুলসী থাকতো, এখনকার দিনে উঠোনও নেই, ম্যাক্সিমাম ফ্ল্যাট কালচার, তো সেখানে তুলসী গাছটাও নেই।
হুম, হুম, হুম,
তবে এটার একটা আলাদা শক্তি রয়েছে।
হুম,
যদি আপনি মনে করছেন যে ফ্ল্যাট রয়েছে, তুলসী গাছ রাখার জায়গা নেই, তো নর্থ ইস্টের দিকে কিন্তু একটা তুলসী গাছ বা ব্যালকনি যদি পড়ছে নর্থ ইস্টে, আপনি সেখানটায় একটা তুলসী গাছ অবশ্যই রাখতে পারেন নর্থ ইস্টে।
হুম, হুম, হুম। নর্থ ইস্টে।
যেহেতু নর্থ ইস্টটা হচ্ছে বৃহস্পতির জায়গা, এই দিকটাতে আমাদের মন্দির খুব ভালো।
হুম, হুম।
তো সেই অ্যাঙ্গেল দিয়েই আমরা ওই তুলসী গাছটাকে নর্থ ইস্টে রাখতে পারি।
আচ্ছা।
এবার বাথরুম কোন দিকে হওয়া ভালো?
বাথরুমের একটা ব্যাপার রয়েছে, যেটা আমি সবসময় বলি, একটা ডিরেকশন রয়েছে সেখানে বাথরুম করলে সেটার কোনো অ্যাকচুয়ালি রেমেডি হয় না।
হুম।
মানে এটা যদি ভুলবশত করে যাওয়া হয় তাহলে কিন্তু এফেক্ট পড়বে হেলথ স্পেশালি, সেটা হচ্ছে নর্থ ইস্ট, উত্তর পূর্ব।
হুম। হ্যাঁ, আমি শুনেছি অনেকের ক্যান্সার পর্যন্ত হয়েছে।
একদম একদম। নর্থ ইস্টের ক্রনিক ডিজিজ, ক্যান্সার বা হয়তো প্যারালিসিস, মানে ক্রনিক ভোগা ব্যাপারটা কিন্তু নর্থ ইস্ট থেকে আসে।
হুম, হুম। হুম।
তো এই দিকে যারা নতুন বাড়ি করছেন অবশ্যই খেয়াল রাখবেন যে নর্থ ইস্টে যেন আপনি কোনোভাবে কোনো বাথরুম, রান্নাঘর অথবা কোনো ওভারহেড ট্যাঙ্কও বা কোনো ভারী জিনিস, যেন পিলার, সিঁড়ি, এই জাতীয় জিনিসগুলো যেন না থাকে।
হুম। হুম। হুম।
কেন কি আমাদের এই উত্তর পূর্ব দিকটাতে বাস্তুপুরুষের মাথা থাকে, তো তার ওপরে আমরা কোনো ফ্লাশ করব না, আমরা কোনো হেভি জিনিস রাখবো না, বাথরুমও না।
হুম। হুম। হুম।
বাথরুম সব থেকে ভালো হচ্ছে এই সাব ডিরেকশনসগুলো, যেমন হচ্ছে ওয়েস্ট অফ নর্থ ওয়েস্ট। আমাদের ওয়েস্ট থেকে নর্থের মাঝখানে একটি ডিরেকশন রয়েছে, যেটা দেখো এই ডিপ্রেশন লেখা রয়েছে, তার মানে আমরা ওই জিনিসটাকে ফ্লাশ করছি।
আচ্ছা। হুম। হুম। হুম।
তাহলে ডিপ্রেশন মানেই একটা নেগেটিভ একটা এরিয়া, সেখানে আমরা বাথরুম করতেই পারি।
হুম।
তাহলে কি হলো, ওয়েস্ট অফ নর্থ ওয়েস্টে আমরা কিন্তু বাথরুম করব। তারপরে সাউথ অফ, এই যে ওয়েস্ট অফ সাউথ ওয়েস্ট, এখানে আমরা বাথরুম করতে পারি।
হুম।
এই কিছু কিছু ডিরেকশনস রয়েছে সাউথ অফ সাউথ ওয়েস্ট, এই ডিরেকশনটা হচ্ছে এক্সপেন্ডিচারের ডিরেকশন, মানে খরচের।
হুম।
তার মানে এখানে সাউথ অফ সাউথ ওয়েস্টে যদি আমরা বাথরুম করি আমাদের কিন্তু ভালো।
হুম।
অনেকে জিজ্ঞেস করে ম্যাম বাথরুমটা করব কোন দিকে, তো এইটা একটা আজকে আমি সবাইকে বলবো যে এই কিছু কিছু ডিরেকশন কিন্তু বাথরুমের জন্যেই আছে, সেখানে করলে ভালো হবে।
<chuckles> হুম। এবার ওই বিষয়টাই আসবো যে যারা করে ফেলেছে তারা কি করবে?
হ্যাঁ, করে ফেলেছে। ধরুন এবারে আপনি নর্থ ইস্টেই বাথরুম করে ফেলেছেন, তো সেটার এমনি তো খুব স্ট্রং প্রতিকার নেই, এফেক্ট আপনার হবেই, কিন্তু সেটাকে মিনিমাইজ করার জন্যে যে কোনো কোনো জায়গায় যদি ভুলবশত বাথরুম হয়ে থাকে, আপনি বাথরুমের ভেতরে একটি গ্লাসের বোল, মানে একটি কাঁচের বাটিতে আপনি কর্পূর, ৫টা লবঙ্গ আর একটা ফিটকিরি রেখে দিন।
হুম। হুম।
এইটি একটি খুব ভালো টোটকা, যেটা আপনি কি করতে পারেন, ওই প্রত্যেক মাসে চেঞ্জ করতে হবে মানুষকে, মানে প্রত্যেক মাসের ১ তারিখে ধরো রেখেছে এই কর্পূর, ৫টি গোটা লবঙ্গ আর একটা ফিটকিরি কাঁচের বাটিতে, সেটাকে আবার ফ্লাশ করে আবার নতুনভাবে এই তিনটে জিনিসকে রেখে দিন।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা। হুম। আচ্ছা, কেউ যদি প্রত্যেক মাসের শুরু থেকে এটা করে তো খুব ভালো।
হ্যাঁ, একদম। মানে ওটাকে কি করা হলো, ওই নেগেটিভটাকে এতদিন ধরে ওই তিনটে ইনগ্রিডিয়েন্টস অ্যাবজর্ব করলো এবং সেটাকে আমরা ফ্লাশ করে দিলাম, আবার নতুন করে সেখানে আবার রাখলাম।
হুম।
তো এই জিনিসটা কিন্তু করতে পারেন।
আচ্ছা।
এবং এটা ডিরেকশন স্পেসিফিক। ধরো কেউ উত্তর দিকে টয়লেট করে ফেলেছে, উত্তর দিক এমনি জলের জায়গা, কিন্তু ওই যে নর্থ ইস্টে যদি করে ফেলে প্রবলেম, তো সেখানে একটি ব্লু কালারের টেপ, মানে টয়লেট সিটের চারপাশে ব্লু কালারের টেপ কিন্তু লাগিয়ে দেওয়া যেতে পারে।
হুম। হুম।
এটা একটা রেমেডি।
আচ্ছা, ব্লু কালারের টেপ।
হ্যাঁ হ্যাঁ। সাউথের দিকে বা সাউথ ইস্ট, যেটা অগ্নিকোণ, এখানে অনেকে আবার টয়লেট করে ফেলে, তো সেখানে যদি কোনো রকমভাবে টয়লেট হয়ে থাকে, সাউথ থেকে সাউথ ইস্টের মাঝখানে লাল কালারের টেপ।
হুম।
কেন? কেন কি আমাদের এই যে অগ্নির জায়গা হচ্ছে এই যে লাল, তাহলে আমরা এই ডিরেকশনটাতে রেড কালারের টেপ দিয়ে আমরা কিন্তু জিনিসটাকে ঠিক করব একদম।
হুম। হুম। টেপ ভরাট করে দিতে পারবো।
বা লাল কালারের বাল্বও কিন্তু জিরো পাওয়ারের সেখানে রেখে দেয়া যেতে পারে।
বাহ!
তো এই কিছু চেঞ্জেস করে কিন্তু আমরা সেটার এনার্জিটাকে কমাতে পারি 70%।
হুম।
30% কিন্তু থেকে যায়, যেটা আমরা সবসময় বলি যে কনস্ট্রাকশনে যদি ইমপ্রুভমেন্ট করা হয় খুব ভালো হয়। তবে যারা ইমিডিয়েট রেজাল্ট চাইছে, ভাঙতে পারছে না কোনো কারণে, ভাঙা তো যায় না, যেমন ফ্ল্যাটে তো ভাঙাই যাবে না, তারা এই উপায়গুলো কিন্তু ইজিলি করতে পারে।
হুম। হুম। হুম।
ঠিক আছে?
আচ্ছা, কারোর বাড়ির বাস্তু ভিজিট করতে গিয়ে কোনো নেগেটিভ কিছুর কি দেখা মিলেছে কখনো?
হুম। হ্যাঁ, এটা একটা মানে একটা স্টোরি রয়েছে।
হুম।
তো আমরা অ্যাকচুয়ালি একটি কল পাই এবং আমি অন্য জায়গাতেও এটা আমার লাইভ সেশনেসেও বলেছি যে উনি খুব ভুগছিলেন।
হুম।
ওনার একটি ছেলে 14-15 বছরের ছিল। আর উনি বলেন যে আমার ছেলে খুব অসুস্থ হয়ে পড়ছে। ওনারা নতুন বাড়ি কেনার পরেই এই প্রবলেমটা ফেস করছিলেন। তারপর থেকে আমরা রিসার্চ করি, হরোস্কোপ দেখি, তারপরে বাড়ির প্ল্যান পুরো ডিটেলিং করি।
হুম।
তো উনি বলেন যে আমার ছেলের গায়ে আঁচড়ের দাগ পড়ে, আর আমার ছেলে কাউকে দেখতে পায় এবং আমার ছেলেই দেখতে পাচ্ছে, আমরা কাউকে কিন্তু দেখতে পাই না।
হুম।
যথারীতি আমরা রিসার্চ করি পুরো টিম মিলে, তখন জানা যায় যে সত্যিই প্রবলেম রয়েছে এবং যেই বাস্তু ওরা কিনেছে ওখানে একটা সুসাইডাল একটা ব্যাপার, আগেকার যারা থাকতো বা আগে এরকম একটা জিনিস হয়ে রয়েছে।
হুম। হুম।
তো সেই আত্মাটা, সুপার ন্যাচারাল পাওয়ার যেটা বাস্তুতে পাওয়া যায় আমাদের, আমরা এনার্জি চেকিং করি, আমাদের কিছু ইনস্ট্রুমেন্টস থাকে, বাস্তু যখন আমরা ভিজিট করি সেই এনার্জি চেকিংটা করি, ধরা পড়ে, তারপর আস্তে আস্তে আমরা কাজ করি এবং অনেক সময় লেগেছিল, মানে প্রায় 1.5 বছর মতন এই কেস স্টাডিটা ঠিক হতে লেগেছিল।
হুম। হুম। হুম।
কখনো কখনো কি হতো, সেই ছেলেটাকে যখন সেই ছেলেটা স্কুলে যেত, সেই ছেলেটাকে কোনো একটা পুরনো ভাঙাচোরা বাড়ির মধ্যে নিয়ে যেত এবং তারপরে ওরম আঁচড়ের দাগ পড়তো, ছেলেটা হঠাৎ করে জানতে পারতো যে আমি এরম একটা বাড়িতে চলে এসেছি, তারপরে আবার আস্তে আস্তে যেত, মানে ওকেই অ্যাট্যাক করতো মেনলি।
হুম। হুম।
খুব রোগা হয়ে গেছিল, হেলথ প্রবলেমস যেটা হয়, যে কোনো অপদেবতা বা নেগেটিভিটি যখন গ্রাস্প করে হেলথটা খুব উইক হয়ে যায়। এবং not only that, মানে বাড়ির যে দেয়ালগুলো ছিল সেখানে I kill you বা এরকমভাবে কিছু কিছু লেখাও কিন্তু সে লিখত।
হুম।
সেগুলো না না, মানে সেই অপদেবতা বা সুপারন্যাচারাল পাওয়ার যে এনার্জিটা ছিল সেই কিন্তু দেয়ালে লিখছে এবং সেটা ভিজিবল।
ছেলেটাই লিখতো? আচ্ছা। হুম। বাপরে!
তারা পেন্টও করায় তারপরে, মানে অনেকবার পেন্ট করায়, কিন্তু যতবারই পেন্ট করতে হয়তো ফ্রিজের গায়ে লিখে দিচ্ছে বা দেয়ালে লিখে দিচ্ছে, এরকম একটা ব্যাপার।
হুম। হুম। আচ্ছা।
আজকালকার দিনে হয়তো এটা অনেকে বিশ্বাস করবে না, কিন্তু যার হয় সেই বোঝে।
হুম, হুম। হুম, হুম। সেই বোঝে।
তো এরকমও মানে হয়, এটা ঘটনা।
হুম, হুম।
কেন কি আমিও একটা মডার্ন ওয়ার্ল্ডে রয়েছি এবং যার কেসটা আমি করছিলাম সেও কিন্তু এই মানে ওয়েস্ট বেঙ্গলেরই একটা ক্লায়েন্ট এবং তাকে আমরা বার করি এখান থেকে, এখন সে সুস্থ আছে।
হুম।
তো এরকম ক্রিটিক্যাল কেসেস থাকে।
বাহ! হুম।
ম্যাক্সিমাম আমি দেখেছি যে যদি 10-15 বছরের মানে পুরনো বাড়ি যদি বন্ধ হয়ে থাকে, ঝুল মাকড়সা উই পোকার ঢিবি থাকে, সেই রকম বাড়ি দেখবে বিক্রি হয় না অনেক সময়, খুব কম দামে বিক্রি হচ্ছে বা এরকম কোনো প্রবলেম রয়েছে।
হুম। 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 হুম, হুম।
তো সেখানে কিন্তু দেখতে হয় যে কোনো কেন বিক্রি হচ্ছে না, সেটা তো একটা কোনো ফ্যাক্ট থাকবে যে কেনার পরেও সে থাকতে পারছে না। তো এই রকম ক্রিটিক্যাল কেসেসে কিন্তু এরকম জিনিস ধরা পড়ে।
আচ্ছা।
তো এরকম হয়েছে এক্সপিরিয়েন্স।
আমি ব্যক্তিগতভাবে খুব গাছ ভালোবাসি। তো বাস্তুর কথা মাথায় রেখে কি গাছ আমি আমার বাড়িতে লাগাতে পারি?
একটা তো মানি প্ল্যান্ট, কেন কি অর্থ সবার চাই, অর্থ কার চাই না।
হুম। <chuckles>
তো আজকালকার দিনে মানি প্ল্যান্ট একটা খুব ভালো, যেটা ইজিলি অ্যাভেলেবেল ইনডোর প্ল্যান্টেশন হিসেবে আমরা করতে পারি উত্তর দিকে।
হুম। উত্তর দিকে।
উত্তর দিকে কেন? কেন কি ওই যে বললাম উত্তর দিকটা হচ্ছে মানিকে অ্যাট্রাক্ট করার ডিরেকশন। তো উত্তর দিকে যারা চাকরি বা অর্থনৈতিক প্রবলেমের সাথে যুঝছেন তাদের জন্য কিন্তু উত্তর দিকে মানি প্ল্যান্টটা ভালো।
হুম। হুম।
এছাড়া যেমন ব্যাম্বু প্ল্যান্ট রয়েছে, স্নেক প্ল্যান্ট রয়েছে, এই জাতীয় প্ল্যান্টগুলো বায়ুতত্ত্ব, মানে আমাদের যেখানে বায়ু কোণ, এইরকম কোনো জায়গায় যদি আমরা নর্থ ওয়েস্ট অথবা ওয়েস্টের দিকে যদি আমরা রাখি ভালো।
বাহ! আচ্ছা, এটা আমাদের দর্শকদের জন্য বাস্তুর ৫টা বিশেষ টিপস।
বাস্তুর 5টা জিনিস যেটা আমরা যদি মেনে চলি খুব ভালো, সেটা হচ্ছে সাউথ ইস্টে কিচেন, নর্থ ইস্টে মন্দির, সাউথের দিকে যদি আমরা হনুমানজির ফটো রাখি খুব ভালো, সাউথ যেহেতু মঙ্গলের ডিরেকশন।
হুম। হুম। হুম।
আর একটা হচ্ছে ওয়েস্টের দিক হচ্ছে স্যাটার্নের ডিরেকশন। এই ডিরেকশনে যদি আমরা কোনো পাহাড় অথবা কোনো চূড়া বা উঁচু কোনো ফটো যদি রাখি খুব ভালো।
হুম।
আর নাম্বার 5 হচ্ছে বাথরুম, কেন কি ওটা একটা মেন মানে এলিমেন্ট যেটা কিন্তু বাস্তুদোষ ক্রিয়েট করে।
বাথরুম। হুম।
তো বাথরুম সবসময় সাউথ অফ সাউথ ওয়েস্ট অথবা ওয়েস্ট অফ সাউথ ওয়েস্টের দিকে যদি থাকে ভালো।
হুম।
বাহ! আচ্ছা দি, যদি কোনো ফ্ল্যাটের প্রত্যেকটা ফ্লোরে একই দিকে বাথরুম রয়েছে, তো সেটার এফেক্ট কি সবার পড়বে?
হুম হুম একদমই না। কেন কি এরকম আমাদের ম্যাক্সিমাম ফ্ল্যাটেই হবে যে যেখানে বাথরুম নিচেও পুরো সেভাবেই ওপরের তলাতেও সেভাবেই উঠছে, কেন কি কনস্ট্রাকশনের টাইপটাই সেরকম, ড্রেনেজ সিস্টেম সেভাবেই বানানো।
হুম, হুম,
এবার কার বেশি পড়বে, কার কম পড়বে, কার পড়বেই না, এটা কিন্তু আবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপের সাথে লিঙ্ক রয়েছে।
হুম। আচ্ছা, রাশি অনুযায়ী।
হ্যাঁ, রাশি অনুযায়ী এবং হরোস্কোপটা কতটা স্ট্রং।
হুম,
যেমন হয়তো ফার্স্ট ফ্লোরের খুব ঝামেলা হচ্ছে, থার্ড ফ্লোর ফোর্থ ফ্লোরের কোনো প্রবলেমই নেই, তো এটা আমরা কিন্তু দেখতে পাই।
হুম, হুম,
তো অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করছে, ধরো কারুর সিংহ রাশি, এবার সিংহ রাশির জন্য কিন্তু পূর্ব দিকটা হচ্ছে সব থেকে ভালো।
হুম,
কেন?
হুম,
কেন কি মানে পূর্ব দিক হচ্ছে রবির ডিরেকশন।
হুম,
তো সিংহ রাশির জাতক বা জাতিকা তারা কিন্তু সান দ্বারা রুল, মানে রবি হচ্ছে ওদের প্রথম প্ল্যানেট এবং প্রাইমারি প্ল্যানেট।
হুম,
তো তাদের জন্য যেহেতু পূর্ব দিকটা ঠিক, এবার পূর্ব দিক যদি খুব স্ট্রং থাকে তার কিন্তু কিচ্ছু হবে না। কিন্তু এখানেই সিংহ রাশি যাদের, তাদের যদি পূর্ব দিকে টয়লেট থাকে তাহলে কিন্তু তাদের প্রবলেম হবে উন্নতিতে।
হুম,
কেন কি রবি হচ্ছে প্রতিষ্ঠার কারক, নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, প্রতিপদ এগুলো রবিই দেয়।
হুম, হুম,
তো এই জিনিসের ওপরেও কিন্তু ডিপেন্ড করছে। তোমাকে আমি এক্সাম্পল দিয়ে বলতে পারি যে সাউথ ইন্ডিয়াতে, আমাদের দক্ষিণ ভারতে কিন্তু বাস্তুর প্রচলন বহু পুরনো এবং সব থেকে ভালো যদি বলতে পারি স্ট্রংলি সাউথ ইন্ডিয়াতে।
একদম।
সাউথ ইন্ডিয়ানস হোম বা বাড়ি বা ফ্ল্যাটে কোনো বাস্তুদোষ তুমি পাবেই না।
হুম।
তারা এতটাই মানে বাস্তু বিলিভ করে একদম।
মানে বিষয়টাকে।
তো এই যে সাউথ ইন্ডিয়াদের বাড়িতে কোনো প্রবলেমই নেই, ওদের একটা কালচার রয়েছে, ওরা এরকম বাড়ি কিনবেই না যেখানে বাস্তুদোষ রয়েছে।
হুম, হুম,
বা তুমি যদি ওদের বাড়িতে যাও তুমি কোনো বাস্তুদোষ পাবে না।
হুম,
ওরা এতটাই বিশ্বাস করে। ওদের কিছু রিচুয়ালস থাকে, সন্ধেবেলা আলপনা দেবে, রঙ্গোলি আঁকবে।
হুম, হুম,
তো খুব সুন্দর একটি ব্যাপার।
হুম,
এবং আমরা যেটা বাস্তুতে ব্রহ্মস্থান বলি, মানে একদম মিডল অফ the house, সেখানে কোনো পিলার হওয়া উচিত না, কোনো ভারী জিনিস হওয়া উচিত না।
হুম,
ওরা কি করে, ওই মাঝখানটা তুলসী গাছ থাকে আর সাইড দিয়ে একটা বারান্দার মতন থাকে, মাঝখানটা ওপেন থাকে, কোর্টইয়ার্ড বা উঠোন যেটাকে আমরা বলি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম,
আর এখন কি হচ্ছে অনেকের, যেমন মাঝখানটাই লিফট ওঠানামা করছে, ফ্ল্যাটের ঠিক মিডিলে যদি লিফট ওঠানামা করে সেটা কিন্তু একটি বাস্তু দোষ দেখাও যায়।
হুম। এটা প্রায় দেখাও যায় খুব।
এটা একটা main reason for depression and anxiety, মানে যদি কারোর মাঝখানে লিফট থাকে।
হুম,
কেন কি ব্রহ্মস্থানটা স্টেবল, একটা শান্তির জায়গা, সেখানটা কোনো ভারী জিনিস রাখাটাই ভুল।
হুম, হুম,
তো এখন এই যে মডার্ন ওয়ার্ল্ডে যেহেতু এই কনস্ট্রাকশনেও চেঞ্জেস হয়েছে, সেই জন্য প্রবলেমসগুলোও কিন্তু বেড়েছে।
হুম।
আগেকার দিনে তুমি যদি একদম আগে চলে যাই আমি, আমাদের টয়লেট কিন্তু একদম বাইরে থাকতো, কিন্তু এখন সেটা পসিবল নয়।
হুম।
কেন কি মডার্ন ওয়ার্ল্ডে বাইরে টয়লেটের কোনো যুক্তি হয় না, কিন্তু ডিরেকশন স্পেসিফিক যদি আমরা একটু করে নেই ভালো। হরোস্কোপের অ্যাঙ্গেলে যদি আমি আসি, যেমন বললাম সিংহ রাশির পূর্ব দিকটা ভালো, সেরকমই মিথুন এবং তার সাথে সাথে কন্যা, এই দুটো রাশিরই লর্ড হচ্ছে বুধ। তার মানে উত্তর দিকটা হচ্ছে তাদের জন্যে অতি শুভ।
উত্তর দিক।
উত্তর দিক রুলড বাই মার্কারি।
হুম।
সেরকমভাবেই যদি কেউ মকর এবং কুম্ভ, এই দুটো রাশি কিন্তু শনির, তাদের জন্যে পশ্চিম দিকটা আবার খুব শুভ।
হুম।
তো তারা যদি পশ্চিম মুখে কোনো একটা স্টাডি টেবিল করে বা অফিসের কোনো স্পেস করে বা পশ্চিমের দরজাওয়ালা, মানে দরজা মেন এন্ট্রেন্স যদি থাকে পশ্চিম দিকে, খুব ভালো।
হুম। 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 হুম।
তো এটা আমরা হরোস্কোপ স্পেসিফিক চলে আসছি, কার জন্যে কীরকম ভালো।
হুম। কোনটা?
এবার অনেকেই হয়তো বলবেন যে এইভাবে তো বাড়ি কেনা বা এইভাবে থাকা তো অসুবিধা, কিন্তু আপনি আপনার হরোস্কোপ অনুযায়ী অ্যালাইন করে কিন্তু একবার দেখিয়ে নিয়ে জিনিসগুলোকে অ্যারেঞ্জ করে নিতে পারেন।
হুম। <chuckles> যারা নতুন বাড়ি কিনবে ভাবছে বা নতুন ফ্ল্যাটে যাবে।
হ্যাঁ, একদম একদম। তাদের জন্য একটু সুবিধা, অপশনস আছে।
হুম।
আর যাদের জন্য হয়ে গিয়েছে, যারা যদি রিনোভেট করতে চান কখনো, তখন আপনারা সেইভাবে সাজিয়ে নিতে পারেন।
হুম, হুম। বাহ! আচ্ছা, কালারের সাথে বাস্তুর কি সম্পর্ক?
হ্যাঁ।
মানে কোন দিকে কি কালার থাকলে সেটা বাস্তুকে ভালো ফল দেবে?
কালারের যেটা আমরা সবসময় বলি, বাড়ির ভেতরে আপনি যদি পুরোটাই গোল্ডেন বা একদম ক্রিম বা হোয়াইটিশ কালার, যেটা সুদিং কালার, শান্তির কালার, এরকম কোনো কালারের ওপরে যদি আপনি পুরো বাড়িটা করেন খুব ভালো।
হুম। হুম। আচ্ছা। হুম।
মানে রেড, ব্লু, গ্রিন যদি ভাবছেন বুঝতে পারছিই না কোথায় কি করব, তাহলে একদম লাইট কালার, সিঙ্গেল কালারের ওপরে করাটা খুব ভালো।
হুম। হুম।
যদি আমি ডিরেকশন স্পেসিফিক কালার বলি, তাহলে উত্তর দিক যেমন হচ্ছে জলতত্ত্বের জায়গা, তাহলে উত্তর দিকে ব্লু কালার হচ্ছে সব থেকে ভালো।
হুম।
যদি ভাবছেন একটা কোনো টেক্সচার করব উত্তর দিকে, তাহলে আপনি ব্লু এর ওপর দিয়ে করতে পারেন।
হুম। হুম।
তারপরে হচ্ছে পশ্চিম দিক যেমন হচ্ছে শনির জায়গা, পশ্চিম দিকে একটু ইয়েলোইশ বা ক্রিমিশ টাইপের কালার খুব ভালো।
হুম।
এরপরে সাউথ, মঙ্গলের ডিরেকশন, পিঙ্কিশ বা মেরুন বা রেডিশ।
হুম।
একমাত্র আমরা ওই সাউথ থেকে সাউথ ইস্ট এই জায়গাটাই একটু ডিপ কালার করতে পারি, অগ্নিতত্ত্বের জায়গা বলে।
হুম। হুম।
বাকি বেডরুমে কিন্তু খুব উগ্র রং আমরা একদমই করব না।
হুম।
মানে আমি যদি তোমাকে বলি যে লাল কালার তোমাকে কি রিপ্রেজেন্ট করছে, তুমি কি বলবে? মানে লাল মানেই তোমার মাথায় কি আসছে সব থেকে প্রথমে, তুমি কি বলবে বলো?
লাল একটা মানে খুব পাওয়ারফুল কালার।
পাওয়ারফুল কালার এবং রক্তের কালার লাল, হ্যাঁ, মানে এমার্জেন্সির কালারও একটা লাল।
হ্যাঁ, হ্যাঁ।
লাল মানে একটা উগ্র রং, যেটার সাথে কিন্তু খুব একটা মেন্টাল পিস আমরা রিলেট করতে পারি না।
হুম,
যদি আমি এবার তোমাকে বলি ব্লু কালার, ব্লু মানে তোমার সব থেকে প্রথমে তুমি কি ভাববে বা আমাকে বলো?
হুম। আকাশ।
আকাশ বা জল, মানে একটা সুদিং কালার।
হুম, হুম।
গ্রিন যদি আমি বলি, মাথায় কি আসছে বলো?
সবুজ পাতা, সবুজ গাছ।
সবুজ পাতা, লাইভলি, মানে একটা গ্রিনিশ এভারগ্রিন, মানে সবসময় একটা নতুন কিছু একটা ফুটছে এরকম একটা কালার।
হুম, হুম। হ্যাঁ।
তো তার মানে কালারের সাথে কিন্তু আমাদের একটা থট প্রসেস কাজ করছে।
হুম, হুম,
আমি বলছি তুমি একটা কিছু ভাবছো প্রথমেই, সেই রকমভাবেই যদি এই কালারগুলোকে আমরা একটু ঠিক করে নিতে পারি, আমরা কিন্তু আমাদের আইডিয়াস, আমরা যেখানে থাকছি আমরা একটা এনার্জি কিন্তু কনজিউম করছি, পরের দিন উঠে আবার কাজে যাচ্ছি, আবার ব্যাক টু হোম এনার্জাইজ করছি নিজেকে।
হুম,
তাহলে এনার্জাইজ যখন করছি সেখানের ইম্প্যাক্টটাও কিন্তু আমাদের পড়ছে।
হুম,
আমরা ধরো এমন একটা রুমে বসে পড়াশুনো করছি, পুরো মাল্টি কালার বা পুরো লাল একটা কালার, তার মানে আমাদের কিন্তু সেই কনসেন্ট্রেশনটা ঠিক মতন হবে না, এটা ইম্প্যাক্ট করবে ইনডিরেক্টলি অর ডিরেক্টলি।
হুম, হুম। আচ্ছা।
আমি সবসময় যেটা বলি, ধরো আমি তোমাকে একটা যদি এখন বলি যে কেউ মানুক আর না মানুক, রবি মানে সূর্যের তাপ কিন্তু আমাদের গায়ে পড়বেই, সেটা কেউ মানুক আর না মানুক, তাই না?
হুম, হুম।
যদি কেউ চোখ বন্ধ করে নেয় তার মানে তার গায়ে সূর্যের তাপ লাগছে না, তা তো হয় না। তার মানে এটা কেউ মানুক আর না মানুক, গ্রহ নক্ষত্র এবং বাস্তুর যে এফেক্ট সেটা কিন্তু আমাদের পড়বেই।
আচ্ছা, বাচ্চাদের পড়াশোনার জন্য শুনেছি যে সবুজ রঙের ঘরে পড়াশোনায় মনোযোগ বেশি হয়। এটা কি সত্যি?
একদম, একদম। কেন কি ওই যে বললাম বুধ, বুধ মানেই তো হচ্ছে মার্কারি, মার্কারি মানে হচ্ছে মেমোরাইজেশন, কমিউনিকেশন, আইকিউ, ইন্টেলিজেন্স, অঙ্কে মার্কস, লজিক, এগুলো সব।
হ্যাঁ। <chuckles>
তাহলে বুধ মানেই হচ্ছে গ্রিন। এবং ওই যে যেহেতু গ্রিনিশ টাইপের কালার, শুধু গ্রিন নয়, এখানে সি গ্রিন বা একটু মানে ব্লুইশ টাইপের কালারও কিন্তু ভালো। শুধু গ্রিন আমি বলবো না, একটু ব্লু কালারের ছোঁয়াও কিন্তু তাদের জন্য ভালো।
বাহ! কথা বলে যেটা মনে হলো বাস্তু নিয়ে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। কেউ যদি ভুল কিছু করেও ফেলে, মানে তার জন্যও সহজ রেমেডি রয়েছে।
একদমই না। সহজ রেমেডি রয়েছে এবং আপনি সেটা ঘরেই করতে পারবেন। যেমন অর্থের জন্যে, যাদের ধরুন অর্থের প্রবলেম বা কোনোভাবেই সেভিংস হচ্ছে না, এই যে ক্যাশ ফ্লো, এটা কিন্তু সাউথ ইস্টের ডিরেকশনটা পুরোপুরি কন্ট্রোল করে।
হুম, হুম, হুম।
South east, ভিনাসের direction south east.
South east.
এখানে আপনি যদি একটা ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন সন্ধেবেলা জ্বালাতে পারেন এই সাউথ ইস্টের ডিরেকশনে, আপনি কিন্তু ওয়েলথটাকে অ্যাট্রাক্ট করবেন।
হুম, হুম। আচ্ছা।
এর সাথে সাথে অর্থনৈতিক যাদের সেভিংসে প্রবলেম রয়েছে, একটি পুটুলি বানাতে হবে, পুটলি।
হুম।
আপনি একটি হলুদ কাপড়ে 5টা সুপারি, 5টা এলাচ আর 5টা লবঙ্গ, এই পুটলিটা আপনি আপনার দোকানের ক্যাশ বাক্সে অথবা আপনি আপনার বাড়ির লকারে রেখে দিন, দুর্দান্ত কাজ হবে।
হুম। আচ্ছা। বাহ!
তো এগুলো খুব সিম্পল উপায়, কেন কি মানুষ খুব এক্সপেন্সিভ রেমেডিজ বা সবসময় যে স্টোন পড়তেই পারবে তা অনেক সময় হয় না, তো এটা নিজেরাই করতে পারবে।
হুম। হুম। একদমই। হুম।
এবং রেমেডি বলতে বলতে আমার একটা জিনিস মনে পড়লো, যেটা মানুষকে বলাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধরো কেউ পোকরাজ পড়ে আছে, suppose Pokhraj is used for Jupiter, জুপিটারের জন্য আমরা পোকরাজটা রেফার করি।
hmm. হুম।
এবার পোকরাজ পড়ে আছে কিন্তু তার বাড়ির নর্থ ইস্টে যদি টয়লেট থাকে সেই পোকরাজটা কিন্তু কাজ করবে না। তো এখানে কি করতে হবে, বাস্তুরও কিন্তু রেকটিফিকেশন করতে হবে, তবেই সেই জুপিটারের রেমিডিটা কিন্তু ফল দিতে পারবে।
আচ্ছা। হুম।
মানে এমনই একটা ব্যাপার, দুটো যতক্ষণ এক হবে না, অনেকে বলে যে আমি এটা পড়ে আছি আমার কিন্তু কোনো সেরকম একটা কাজ হচ্ছে না, অনেকে বলে এই কমপ্লেনটা করে।
হুম।
তো সেক্ষেত্রে আমি সবসময় বলি আপনার উত্তর পূর্ব দিকটা একটু দেখুন তো কি রাখা রয়েছে, স্টোর রুম করা রয়েছে নাকি কি করা রয়েছে। তো এই যে রেমিডিয়াল পার্টটা কি বলতো খুব ক্রিটিক্যাল, মানে এতটা ইজি নয় যে একটা কিছু পড়লাম আর it is like a magic.
হুম। মানে শুধু অ্যাস্ট্রোলজি নিয়ে চললে হবে না, অ্যাস্ট্রো বাস্তু নিয়ে চলতে হবে।
একদম অ্যাস্ট্রো বাস্তু নিয়ে চলতে হবে একদম।
প্রীতির সাথে যোগাযোগ করতে হলে বা অ্যাস্ট্রোবুকের কোনো গেস্টের সাথে যোগাযোগ করতে হলে নিচের দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করুন। পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, আর আপনারা প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো পডকাস্ট।